আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম Gallerian শোরুম থেকে। 100% এক্সপোর্টের অথেন্টিক ইউরোপ আমেরিকার যে টপ 10 ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডগুলো নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা ওয়াশ। আমরা কিন্তু বরাবরই একটা কথা বলে থাকি, আমরা কপি প্রোডাক্ট সেল করি না, আমরা অলওয়েজ অথেন্টিক প্রোডাক্ট সেল করি। আমরা মুখের কথায় আসলে প্রোডাক্ট সেল করি না, আমাদের ব্র্যান্ড কথা বলে ভাইয়া, আমাদের ব্র্যান্ড কথা বলে, আমাদের ব্র্যান্ড ভ্যালু কথা বলে, এরপরে আমাদের কোয়ালিটি কথা বলে। আমরা অলওয়েজ জনপ্রিয় যে ব্র্যান্ডগুলো আছে টপ 10 ব্র্যান্ড, সেগুলো নিয়ে কাজ করি। আমাদের যেগুলো রেগুলার কাস্টমার তারা অলওয়েজ আমাদের থেকেই প্রোডাক্ট নেয়, কারণ তারা চোখ বন্ধ করে আমাদেরকে বিশ্বাস করতে পারে, যেহেতু আমরা অথেন্টিক প্রোডাক্ট দিই। উত্তরের কোথাও আপনাকে অথেন্টিক প্রোডাক্টটা দিতে পারবে না, তারা হয়তো বা স্টক লট দিবে, বি গ্রেড দিবে, সি গ্রেড দিবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হবে এ গ্রেডের। এছাড়াও আমাদের আরও হিউজ কালেকশন আছে মেন্সের, একদম A to Z যা যা লাগে, টি শার্ট থেকে শুরু করে polo shirt, sleeve shirt, full sleeve shirt, half sleeve shirt, joggers, cargo, everything collection আমাদের এই উত্তরার এই Gallerian শোরুমে আপনারা পেয়ে যাবেন। আপনারা আসেন, আমাদের শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে হাতে পেয়ে আপনারা সন্তুষ্ট থাকবেন।